গালাগালি আমাকে ব্লাডি বাস্টার্ডকেই গালাগালি করতে হবে। শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, সাঈদী সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকে মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে।
ভোটার ও এজেন্টবিহীন নির্বাচন যাতে বাংলাদেশে আর না হয় সেজন্য নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের খসড়া চূড়ান্ত করে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান তিনি। তিনি বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনে আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনী যুক্ত করা হয়েছে। এছাড়া প্রিজাইডিং অফিসারকে সব ক্ষমতা দেওয়া হয়েছে কেন্দ্র বন্ধ বা চালু রাখার। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আদালত কাউকে ফেরারি ঘোষণা করলে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
আইন প্রয়োগকারী সংস্থা তার যে সংজ্ঞাটি ছিল সেই সংজ্ঞায় সেনা, নৌ এবং বিমান বাহিনীকে অ্যাড করা হয়েছে। আদালত কর্তৃক কাউকে যদি ফেরারি ঘোষণা করা হয় তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। যারা প্রার্থী হতে চাইবেন তাদেরকে তাদের সেই সংশ্লিষ্ট কনস্টিটিউয়েন্সির কোনো শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে থাকা যাবে না। যদি কোনো প্রার্থী তার হলফনামায় কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকেন বা এটা যদি প্রতীয়মান হয় নির্বাচন কমিশনের কাছে স্বপ্রণোদিতভাবে বা কোনো প্রতিবেদনের ভিত্তিতে বা রিপোর্টের ভিত্তিতে, তাহলে নির্বাচন কমিশন সেটা তদন্ত করে ব্যবস্থা নিতে পারবে। না ভোটের ব্যাপারে যে সিদ্ধান্তটা হয়েছিল যে এখন থেকে কোথাও একক প্রার্থী থাকলে সরাসরি তাকে বিজয়ী ঘোষণা করা হবে না, তাকে নায়ের বিপক্ষে ভোট করতে হবে। এবং দ্বিতীয়বারও যদি গিয়ে দেখা যায় তফসিল করে নতুনভাবে ঘোষণা করার পরে আবারও একই প্রার্থী হচ্ছে, তখন আর না ভোট হবে না, কিন্তু একবার অন্ততপক্ষে না ভোটের সাথে সিঙ্গেল প্রার্থীকে কন্টেস্ট করতে হবে। জোটবদ্ধভাবে নির্বাচন করতে গেলেও স্ব স্ব দলীয় যে সিম্বল আছে, প্রতীক আছে, সেই প্রতীকেই প্রার্থীরা নির্বাচন করবেন।
আসন্ন ত্রয়োদশ নির্বাচনে কোনো ধরনের পক্ষপাতিত্ব করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে এবং একটি রোল মডেল হিসেবে করতে চায় সরকার উল্লেখ করে সিনিয়র সচিব বলেন, সে অনুযায়ী মাঠ প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে।
লটারির মাধ্যমে ডিসি ইউএনও পদায়ন করা হবে না জানিয়ে তিনি বলেন, গত তিনটি নির্বাচনের মতো আগামী নির্বাচন করার সাহস কেউ দেখাবে না। এ সময় পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৪,০০০ এসআই নিয়োগ দেয়া হবে এবং ২,০০০ সরাসরি এবং ২,০০০ পদোন্নতির মাধ্যমে দেয়া হবে।
অথবা কোনো দলের পক্ষে এতটুকু যদি কেউ কোনো আমরা এরকম বুঝি, তাকে উইথড্র করা হবে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং এই দুঃসাহস আমি মাঠ প্রশাসন বলতে যেটা বুঝি, বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার, এনারা হলে ইলেকশনের সাথে জড়িত। এসিল্যান্ড অ্যান্ড আদার অফিসার্স তারা ল অ্যান্ড অর্ডার হয়ে ম্যাজিস্ট্রেট হিসেবে ওই সময় পুলিশের সাথে ডিউটি করে, আর্মির সাথে ডিউটি করে। এটা হলো ম্যাজিস্ট্রেসি ডিউটি। অতএব কোনো জায়গায় এবার আমরা মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছেন গতকালকেও শক্তভাবে ওনার প্রেস সেক্রেটারি আমি দেখলাম যে ব্রিফ করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই এবং এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এবং আমাদের যে তিনটা ইলেকশনের অভিজ্ঞতা সিভিল সার্ভিসের, এখান থেকে তাদেরকে অত্যন্ত শক্ত বার্তা এখনো আমরা সেইভাবে যারা ইলেকশনের রিটার্নিং অফিসার কারা হচ্ছে এটা পুরো নির্ধারিত হবে তফসিল ঘোষণার পর। ওই সময় সরাসরি যে নির্দেশনা যাবে এর বাইরে কোনো ডিসি সাহেবরা কাজ করতে পারবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়, ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে জনগণের সামনে তার সত্যতা তুলে ধরতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। বুধবার MIST seminar হলে সশস্ত্র বাহিনী বিভাগ ও MIST যৌথ উদ্যোগে আয়োজিত এক সেমিনারে যোগ দিয়ে তিনি একথা বলেন। মিথ্যা তথ্য ও গুজব প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan বলেন, সামাজিক মাধ্যম ব্যবহার করে মিথ্যা কন্টেন্ট তৈরির মাধ্যমে সশস্ত্র বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করা ও বাহিনীর নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা চলছে। তাই সামাজিক মাধ্যম ব্যবহারে সকলকে সচেতন হওয়া প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। সেমিনারে স্বাগত বক্তব্য দেন MISTর commandant major general Mohammad Nasim Parvez. এছাড়াও সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আবু ইউসুফ। সোশ্যাল মিডিয়ায় যে গুজব অপতথ্যগুলো এখন সচরাচর চোখে পড়ে, তার অনেকগুলোই প্রচার করা হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে। এই গুজব অপতথ্যগুলোর অনেকগুলোই আবার বিভিন্ন দেশে ঘটে যাওয়া পুরনো ভিডিও দিয়ে ছড়ানো হয়। সম্প্রতি এমন একটি ভিডিও প্রচার করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছিনতাইয়ের ভিডিও প্রচার করে দাবি করা হয়েছে, এভাবেই বাংলাদেশে দিন দুপুরে চুরি ছিনতাই হচ্ছে। দাবি করা হচ্ছে, ছিনতাইকারী মানেই বাংলাদেশ, চুরি ডাকাতি মানেই বাংলাদেশ। ভিডিওটির রিভার্স ইমেজ অনুসন্ধানে একটি ইউটিউব চ্যানেলের ভিডিও ফুটেজ পাওয়া যায়। আলোচিত ভিডিওটির সঙ্গে ইউটিউবে পাওয়া ভিডিও সম্পূর্ণ মিলে যায়। ভিডিও সূত্রে জানা যায়, ঘটনাটি গেল 15 আগস্ট মিশরের রাজধানী শহর কায়রোর একটি ঘটনা। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত অনুসন্ধানে একটি আরবি নিউজ পোর্টালের ওয়েবসাইটে একটি সংবাদ প্রতিবেদন পাওয়া যায়। প্রকাশিত সংবাদটির শিরোনাম ছিল কায়রো নগরীর আল আমিরিয়া এলাকায় চোর গ্রেপ্তার। বিষয়টি নিয়ে মিশরের বিভিন্ন স্থানীয় গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হয়। প্রকাশিত প্রতিবেদনগুলো থেকে জানা যায়, ছিনতাইয়ের অভিযোগে মিশরের নিরাপত্তা বাহিনী আল আমিরিয়ায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ছিনতাইকারী একজন ডেলিভারি কর্মীর কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার পর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে। ঘটনাটি ঘটে মিশরের রাজধানী কায়রোর আল আমিরিয়া এলাকার আল জৈতুন বিশেষায়িত হাসপাতালের কাছে। ছিনতাইয়ের দাবি করা ভিডিওটি সত্যি হলেও এটি বাংলাদেশের নয়, বরং মিশরের রাজধানী কায়রোর একটি ঘটনা। ভিডিওটি বাংলাদেশের ঘটনা বলে করা দাবিটি তাই ভিত্তিহীন ও মিথ্যে। Nurul Islam Khandakar, BTV news.
ICT থেকে ১ লাখ শিক্ষার্থীকে ডিজিটাল স্কিলস প্রশিক্ষণ দেওয়া হবে। আজ রংপুরে জুলাই যোদ্ধাদের কম্পিউটার ফান্ডামেন্টাল এবং ডিজিটাল মার্কেটিং বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচির ভার্চুয়াল উদ্বোধনকালে কথা বলেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। ফয়েজ আহমদ তৈয়ব বলেন, এআই এবং জেনারেটেড এআই সম্পর্কে জ্ঞান অর্জন করতে না পারলে দেশ আন্তর্জাতিকভাবে পিছিয়ে যাবে। রংপুরের মানুষের আত্মত্যাগের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করে তিনি বলেন, রংপুর থেকে এই প্রশিক্ষণ শুরু হয়েছে। বিশেষ সহকারী আরও বলেন, মোবাইল আইসিটি ল্যাবের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ গাড়িতে প্রশিক্ষণের সুবিধা থাকবে। মানুষ যেখানে অবস্থান করবে সেখানে গিয়ে ট্রেনিং দেওয়া হবে। অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম রেংতলান এলাকায় গত ২৫ জুলাই ২০২৫ হতে ২৬ আগস্ট ২০২৫ পর্যন্ত দীর্ঘ এক মাস ব্যাপী বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানকালে সেনাবাহিনীর টহল দল সীমান্তবর্তী জনবসতিহীন এলাকায় বম পার্টি তথাকথিত কেএনএ এর একটি প্রশিক্ষণ ঘাঁটি চিহ্নিত করে এবং ব্যাপক তল্লাশি অভিযান পরিচালনা করে।
অভিযানকালে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কাঠের রাইফেল, স্নাইপার অস্ত্রের সিলিং, মিলিটারি বেল্ট, কার্তুজ বেল্ট, পোচ, ইউনিফর্ম, বুট, কম্বল, ওয়াকিটকি চার্জার, সোলার প্যানেল, রসদ এবং বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এছাড়াও সশস্ত্র সংগঠনটির প্রশিক্ষণ মাঠ, ফায়ারিং রেঞ্জ পরীক্ষা এবং বিভিন্ন কৌশলগত স্থাপনা দখল করা হয়। পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর জানমালের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী বদ্ধপরিকর এবং ভবিষ্যতেও সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে কঠোর সামরিক অভিযান অব্যাহত থাকবে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে আইএসপিআর। স্বল্প খরচে কিডনি রোগীদের মানসম্মত চিকিৎসার পাশাপাশি ডায়ালাইসিস সেবা দিচ্ছে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল। ব্যয়বহুল এই ডায়ালাইসিস করতে যখন কিডনি রোগীরা হিমশিম খাচ্ছেন, তখন এই হাসপাতালটি কিডনি রোগীদের জন্য হয়ে উঠেছে আস্থা ও নির্ভরতার ঠিকানা। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে প্রতিদিনই বাড়ছে কিডনি রোগীর সংখ্যা। কিডনি রোগের চিকিৎসায় প্রয়োজন হয় ডায়ালাইসিসের, যা অত্যন্ত ব্যয়বহুল। ফলে এই রোগের চিকিৎসা করাতে গিয়ে বিপাকে পড়েন নিম্ন আয়ের মানুষেরা। চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে অনেকে হন সর্বশান্ত। এমন বাস্তবতায় রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত গণস্বাস্থ্য নগর হাসপাতালে কিডনি রোগীদের জন্য চালু করা হয়েছে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। খুবই কম খরচে এখানে রয়েছে কিডনি রোগীদের সুচিকিৎসার পাশাপাশি ডায়ালাইসিসের ব্যবস্থা। তাই তো এই হাসপাতালে প্রতিদিনই ভিড় করছেন অসংখ্য কিডনি রোগী।
অন্য জায়গাতে ভালো, খরচও কম, অন্য জায়গায় আরও বেশি খরচ, এ জায়গায় একটু খরচ কম।
ওই যে কিডনির প্রবলেম দেখা এখানে আসছি, বই করে দিছে, বই ইয়ে আমরা বিল দিয়া তারপরে এই করে ডায়ালিসিস করি।
আমি এখানে প্রায় 2.5 বছরের বেশি চিকিৎসা নিচ্ছি। প্রথমে আমি দুটো ডায়ালিসিস দিতাম উইকলি, এখন আমাকে 4টে ডায়ালিসিস দিতে হয় উইকলি। হ্যাঁ, 7 দিনের মধ্যে এই ডায়ালিসিসটা হয়। নিম্ন রিক্সাওয়ালা, গার্ড, পিয়ন, দারোয়ান সবাই এখানে ডায়ালিসিস নিতে পারে।
গণস্বাস্থ্য নগর হাসপাতালের চতুর্থ ও পঞ্চম ফ্লোরে অবস্থিত এই ডায়ালাইসিস সেন্টারে শয্যা সংখ্যা ১২০টি। প্রতিদিন ২৫০ থেকে ৩০০ রোগীর ডায়ালাইসিস করা হয়, যার খরচ রোগীদের সাধ্যের মধ্যেই বলে জানান চিকিৎসকরা।
এটা হলো যে ডায়ালাইসিস সেন্টার, এটা এখানে যারা রোগী ম্যাক্সিমাম আপনার পুয়ার, দরিদ্র শ্রেণীর, এখন মিডল ক্লাস এবং দরিদ্র শ্রেণীর রোগীরা এখানে আসে। এখন এখানে পেশেন্টের সংখ্যা অনেক প্রচুর। এখানে আমাদের পেশেন্ট অ্যানালিস্টের প্রায় 700 থেকে 750 জন এবং প্রতি মাসে আমাদের ডায়ালিসিস হয় এভারেজ 5000 উপরে।
চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে কিডনি রোগীরা যখন হিমশিম খাচ্ছেন, তখন কম খরচে কিডনি রোগের মানসম্মত চিকিৎসার ক্ষেত্রে এই হাসপাতালটি হতে পারে মানুষের বিশ্বাস ও নির্ভরতার প্রতীক, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.
যথাযথ মর্যাদা, ভাবগাম্ভীর্য ও জাঁকজমকপূর্ণ আয়োজনে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। সকালে রাজধানীর মোহাম্মদপুরে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা হতে আওলাদে রাসুল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ এর নেতৃত্বে বর্ণাঢ্য জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি ধানমন্ডি ও মোহাম্মদপুর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্টে কর্মরত কর্মচারী, ছাত্র, শিক্ষক সহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। অত্যন্ত আনন্দঘন পরিবেশে র্যালিটি পুনরায় কাদেরিয়া তৈয়বিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে বংশাল ও সূত্রাপুর থানার গুমের শিকার ৭ পরিবারের জন্য অনলাইন শপ উদ্বোধন করা হয়েছে। গুমের শিকার সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরী ও যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার আজ এই অনলাইন শপ উদ্বোধন করেন। ক্ষতিগ্রস্ত এসব পরিবার যেন স্বাবলম্বী হতে পারে সেই লক্ষ্যে এসব অনলাইন শপ ভূমিকা রাখবে। দর্শক, দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। আবারও শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।